আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। অন্যান্য বারের তুলনায় এবারের স্কোয়াডটা বেশ শক্তিশালী হয়েছে, বেশ ভালো হয়েছে এবং খুব বেশি বিতর্কের সুযোগ নেই। তবে একেবারেই যে বিতর্কের সুযোগ নেই বিষয়টা কিন্তু এমনও নয়। আপনি যদি দেখেন সেক্ষেত্রে মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে বিশ্বকাপের স্কোয়াড থেকে। 1 তারিখেই বিসিবি থেকে আইসিসির কাছে একটা স্কোয়াড পাঠানো হয়েছিল এবং যেটা 23 তারিখ পর্যন্ত কোনো কারণ ছাড়াই পরিবর্তন করা যেত এবং সেই পরিবর্তনে মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে। তার পরিবর্তে স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে তানজিম হাসান সাকিবকে। এখন সাইফুদ্দিনকে বাদ দেওয়ার পেছনে প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু যেই কারণটা বলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে তার সিরিজ যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্সের কারণে তাকে বাদ দেওয়া হয়েছে এবং তার উপর আস্থাটা তারা রাখতে পারেনি। এবং এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে কোনো প্লেয়ার যদি পারফর্ম করতে না পারে সেক্ষেত্রে তাকে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হবে। ঠিক প্রশ্নটা এইখানেই আসে, যখন সাইফুদ্দিনকে বিশ্বকাপের পারফরমেন্সের কারণে যদি বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়, তাহলে কোন পারফরমেন্সের কারণে লিটন দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দলে টিকে যায়? লিটন দাসের যে বাজে ফর্ম সেটা বেশ কিছুদিন ধরেই তিনি কন্টিনিউ করে আসছেন এবং সেটা শ্রীলঙ্কার বিপক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচে তিনি দেখিয়েছেন, যার কারণে শেষ 2 ম্যাচে তাকে বাধ্য হয়ে বিশ্রামে পাঠিয়েছে ম্যানেজমেন্ট তার অফ ফর্মের কারণে। তো এইরকম যখন অফ ফর্মের অবস্থা, তখন তাকেই কেন বিশ্বকাপে ক্যারি করতে হবে, অন্য কেউ কি ছিল না? তো লিটন দাসের এই বাজে পারফরমেন্সের কারণেও তিনি দলের সুযোগ পেয়ে যাচ্ছেন এবং সেখানে আসলে তাকে বাদ দেওয়া হচ্ছে না। অন্যদিকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনি শেষ 6 টি-20 ম্যাচের কোনোটাতে অর্ধশতক করতে পারেনি, 50 তার নাই কোনো ম্যাচেই এবং খুব ব্যাটিংয়ের অবস্থা যে ভালো বিষয়টা এমনও না, স্ট্রাইক রেটের অবস্থাও খুবই দুর্বিষহ অবস্থা। জিম্বাবুয়ের বিপক্ষে তিনি 5 ম্যাচ খেলেছেন, 5 ম্যাচে তার প্রায় 100 ব্যাটিং স্ট্রাইক রেটে তিনি 81 রান করেছেন। আহামরি যে করেছেন তা না, দলের বিপদের সময় তিনি হাল ধরতে পারেনি, বিশেষ করে 4টা ম্যাচে তিনি ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন। শেষ ম্যাচটাতে তিনি কিছুটা রান করতে পেরেছিলেন এবং বাকি ম্যাচগুলোতে তিনি ব্যর্থ হয়েছেন। তো এই যখন অবস্থা তার পারফরমেন্সের, তখন একজন প্লেয়ার কিভাবে দলের অধিনায়ক হিসেবে বিশ্বকাপে উড়াল দিতে পারে? এই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই চলে আসে যখন পারফরমেন্সের দোহাই দিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়। প্রশ্নটা আরেক জায়গায়, মোহাম্মদ সাইফুদ্দিনকে 1 তারিখে যে স্কোয়াড পাঠানো হয়েছিল সেখানে তার নামটা ছিল এবং 15 সদস্যের স্কোয়াড থেকে সর্বশেষ ঘোষিত স্কোয়াডে তাকে বাদ দেওয়া হয়েছে। এখন আইসিসি থেকে এবার একটা সুযোগ দেওয়া হয়েছে, দুজন ট্রাভেল রিজার্ভ থাকবে যাদেরকে কোনো প্লেয়ার ইনজুর্ড হলে দলে ইনক্লুড করা যাবে, ইনক্লুশন করা যাবে তাদেরকে। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যে প্লেয়ারটাকে 1 তারিখে পাঠানো দলে রাখলেন সেই প্লেয়ারটা কি আপনার ট্রাভেল রিজার্ভে থাকারও যোগ্য না? সেখানে কেউ থাকতে পারে না? একটা সিরিজ দেখে কি একটা প্লেয়ারকে এইভাবে বাদ দেওয়া যায়, এইভাবে ছেঁটে ফেলা যায়? সেই প্রশ্নের উত্তর কিন্তু নাই। প্রিয় দর্শক, মোহাম্মদ সাইফুদ্দিনের এইভাবে বাদ পড়া এবং লিটন দাস, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পারফর্ম না করেও দলে টিকে যাওয়াকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিতে পারেন কমেন্টস করে।